नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। সকলে বলি মারহাবা। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী তেষট্টি সাল জিন্দিগি কাঁদছেন বলে উম্মতি, নবী তেষট্টি সাল জিন্দিগি কাঁদছেন বলে উম্মতি, আজও শুইয়া কান্দেন নবী রওজায়, আজও শুইয়া কান্দেন নবী মদিনায়। কোন সাধনে পাইব গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী কঠিন হাসরেতে থাকবেন পরে সেজদাতে। নবী কঠিন হাসরেতে থাকবেন পরে সেজদাতে, কাঁদবেন শুধু উম্মতের মায়া। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, বলুন কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আমি অধম গুনাহগার, চাই যে শুধু তোমার দিদার। আমি নবী, আমি অধম গুনাহগার, চাই যে শুধু তোমার দিদার। স্বপনে একবার দেখা দেওয়া আমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। সকলে বলি মারহাবা। কেমন লাগে আপনার আমার নবী আজও রওজায় শুয়ে কাঁদতেছেন। ওই নবীর জন্য আমরা কয়জন কান্দি? কেউ কাঁদি না, কেউ আফসোসটুকুন করি না, নবীজির সুন্নত পালন করি না।
অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবের প্রতি যিনি বিশ্ব মানবতার মুক্তি দূত সাইয়্যিদুল মুরসালিন জনাবে রসুল নবী আকরাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়ের আমার, আপনারা যারা মাহফিলের ভলান্টিয়ারদের দায়িত্ব পালন করতেছেন, যারা বাজারে ঘোরাফেরা করতেছেন, তাদেরকে একটু মাহফিলে বসায় দেন, এখানে মাহফিলে নিয়ে আসেন, তারা যেন তাদের এই মূল্যবান সময়কে নষ্ট না করে মাহফিলে এসে মাহফিলের আদব রক্ষা করে, মাহফিলের সিস্টেম যেন ঠিক রাখে, মাহফিলটার সৌন্দর্যতা যেন বজায় থাকে, সেজন্য আপনারা সকলে চেষ্টা করতে থাকেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, যদি গল্প করেন বয়ান হবে না, গল্প করলে বয়ান হবে না। বক্তার মুখ থেকে যদি ভালো কিছু পেতে চান, অবশ্যই আপনাদেরকে মুখ বন্ধ করে, মোবাইল সাইলেন্ট রেখে, বন্ধ রেখে, হেদায়েতের নিয়তে, ভালো নিয়তে, জীবন পরিবর্তনের নিয়তে বসতে হবে। নচেত আসবেন যাবেন, কোনো ফায়দা পাবেন না, কোনো উপকৃত হতে পারবেন না, হেদায়েত পাবেন না, এ মাহফিল থেকে কোনো নূর পাবেন না, কিছুই পাবেন না, খালি হাতে চলে যেতে হবে। অতএব আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে ভদ্রতা বজায় রেখে কোরআনের সম্মানার্থে সুন্দর করে সকলে বসে পড়ুন। সম্মানিত ভাইয়ের আমার, আমরা মানব জাতি, ঠিক কিনা? আমরা কি জাতি? মানব জাতি। আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব হিসাবে কি করেছেন? সৃষ্টি করেছেন। আশরাফুল মাখলুকাত। মাখলুকাত সব, মাখলুকাত এটা হচ্ছে বহু বচন শব্দ। মাখলুক এক বচন শব্দ, মাখলুকাত বহু বচন শব্দ। আল্লাহর সৃষ্টি জগতে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি জীবদের থেকে উত্তম সৃষ্টি হচ্ছে মানব, মানব জাতি। আলহামদুলিল্লাহ বলবেন না? মানব হওয়াতে মন বেজার না খুশি?
আচ্ছা, আমাদের প্রধান অতিথি সাহেব কিছু কথা বলবেন, ওনার আরো প্রোগ্রাম আছে, উনি সেখানে যান। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়ের আমার, এই যে মাহফিলের পশ্চিম দিকে খুব কথা হচ্ছে, আমি আবারও বলছি, আশেপাশে ফাউল কথাবার্তা চললে কোনো বক্তা, আমি থেকে শুরু করি প্রধান বক্তা পর্যন্ত কোনো বক্তাই ভালো বয়ান দিতে পারবে না। শ্রোতা অল্প হোক কিন্তু মন দিয়ে শুনতে হবে। মন দিয়ে শুনলে পরে আল্লাহ তাআলা বক্তার মুখ থেকে হেদায়েতের বাণী বের করে দেন, হেদায়েতপূর্ণ কথা বের করে দেন। যে কথা শুনলে হেদায়েত পাবে, চরিত্র পরিবর্তন হয়ে যাবে, মানুষ মানুষ হয়ে যাবে। এমন ওয়াজ, এমন নসিহত আল্লাহ তাআলা মুখ দিয়ে বের করে দিবেন। প্রিয় ভাইয়ের আমার, আমি ওয়াজ করব, আপনাদেরকেও কিন্তু ওয়াজ করতে হবে। আমি আপনাদের প্রশ্ন করব মাঝে মধ্যে, আপনাদের উত্তর দিতে হবে। উত্তর দেওয়ার জন্য উত্তর দেওয়ার জন্য রেডি থাকেন। শুধু আমি ওয়াজ করে যাব, বকাউল্লাহ বলে যাব, বকে যাব, আর আপনারা কিছুই বলবেন না, চুপচাপ বসে থাকবেন, এমনটা হতে পারে না। কেন চুপচাপ বসে থাকলে ঘুম আসবে? ঘুম যেন না আসে সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, হেদায়েতের নিয়তে বসতে হবে, ওয়াজ শুনতে হবে। মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাত তুলে দেখান। এ কারো যারা হাত তুলেছেন কেউ থাকবেন না মাহফিলের শেষ পর্যন্ত? কথা বোঝেন নাই। আমি বলছি মাহফিলের শেষ পর্যন্ত কারা কারা থাকবেন না তারা হাত তোলেন।
তাহলে হাত নিচে থাকা দরকার ছিল, কি বলেন? যা হোক, ভুলে হয়ে গেছে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা একটা আত্মা দান করেছেন। কি দান করেছেন? আত্মা। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা একটা আত্মা দান করেছেন। এই আত্মার মৌলিকভাবে চারটি রোগ রয়েছে। কয়টি রোগ? কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা যে আত্মা দিয়েছেন, এই আত্মার মৌলিক রোগ কয়টি? চারটি। এই চারটিকে আবার তফসির কইরা দশটা দশটি বানানো হয়েছে। কয়টি বানানো হয়েছে? দশটি। আবার এই দশটাকে তফসির কইরা হাজার হাজার রোগ ধরা পড়ছে। এই দশটার উপর তফসির কইরা বিশ্লেষণ কইরা হাজার হাজার আত্মার রোগ কি পড়েছে, মানুষের ধরা পড়েছে। এমনি সাধারণত মৌলিক রোগ মানব জাতির জন্য, মানব জাতির আত্মার জন্য কয়টি রোগ? চারটি রোগ। কয়টি রোগ? চারটি রোগ রয়েছে। তার মধ্য থেকে নাম্বার ওয়ান অহংকার। এটা হচ্ছে মৌলিক রোগ আমরা মানুষদের জন্য, মানব জাতির জন্য। মৌলিক মৌলিক রোগের সর্বপ্রথম যে রোগটা, এই রোগটার নাম হলো অহংকার, কিবির। অহংকার মৌলিক রোগ। দ্বিতীয় নম্বর মৌলিক রোগ হলো শোহরত, প্রসিদ্ধতা। প্রসিদ্ধতা লাভ করতে চায় সারা পৃথিবীতে। আমি বড়, আমাকে সবাই চিনুক, আমাকে আমার আমার পরিচয় সবাই পাও, সারা পৃথিবী সারা বাংলাদেশ যেন আমাকে চেনে। এটা হচ্ছে মানব জাতির দ্বিতীয় নম্বর আত্মার মৌলিক রোগ। আত্মার কয় নম্বর রোগ? দুই। দ্বিতীয় নম্বর রোগ মৌলিক রোগ শোহরত, অর্থাৎ প্রসিদ্ধতা লাভ করা, সবাই তাকে চিনুক। আর কি মানব জাতির তৃতীয় নম্বর যে রোগটা, আত্মার তৃতীয় নম্বর রোগটা হচ্ছে মৌলিকভাবে নেতৃত্ব দেওয়া। নেতৃত্ব দেওয়া, সমাজে নেতৃত্ব দিবে, ইউনিয়নে নেতৃত্ব দিবে, ওয়ার্ডে নেতৃত্ব দিবে, তার জেলায় নেতৃত্ব দিবে, তার বিভাগে নেতৃত্ব দিবে, তার দেশে নেতৃত্ব দিবে।
যে কোনো ধরনের নেতৃত্বের আশা আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করা, এটা হচ্ছে মানব আত্মার তৃতীয় নম্বর রোগ। মৌলিকভাবে মানব আত্মার চতুর্থ নম্বর রোগ হলো লোভ। কি বলছি? লোভ, লোভ, লোভ করা, এটা হচ্ছে মানব আত্মার চতুর্থ নম্বর রোগ। এই চারটি রোগের ওপর নির্ভর করে, এই চারটি রোগকে তফসির করে দশটি রোগ ধরা পড়েছে। কয়টি রোগ ধরা পড়েছে? দশটি রোগ ধরা পড়েছে। আবার এই দশটি রোগের ওপরে বিশ্লেষণ করে দেখা গেছে হাজার হাজার রোগ ধরা পড়েছে মানব আত্মার। প্রিয় ভাইয়ের আমার, এই চারটি রোগ, এই চারটি রোগ যে আমাদের মাঝে আছে, এই চারটি রোগের চিকিৎসাও আছে। চারটি রোগের কি আছে? চিকিৎসাও। মৌলিকভাবে চারটি চিকিৎসা রয়েছে। মৌলিকভাবে কয়টি চিকিৎসা রয়েছে? চারটি চিকিৎসা রয়েছে। আর আমাদের মানব জাতির মানব আত্মার ভিতরে যে এই চারটি রোগ সৃষ্টি হয়েছে চারটা কারণে। কয়টা কারণে? চারটি কারণে মানব আত্মার ভিতরে মৌলিকভাবে চারটি রোগ হয়েছে। চিকিৎসাও চারটি। রোগ কয়টি? রোগ চারটি। চারটি কারণে হয়েছে, চিকিৎসাও চারটি। মোটে কয়টি? বারোটি। মোটে কয়টি? বারোটি। এই বারোটি বিষয়ের উপরে ইনশাআল্লাহ আলোচনা করব। শেষ পর্যন্ত থাকবেন তো? কারা কারা এই বারোটি বিষয়ের উপরে আলোচনা শুনতে চান না, হাত তুলে দেখান। চারটি রোগের চারটি রোগের আলোচনা করব, চারটি রোগের চিকিৎসার আলোচনা করব, চারটি রোগ কেন সৃষ্টি মানব আত্মার ভিতরে সৃষ্টি হয়েছে সে সে সম্পর্কেও কি করব আলোচনা করব। শুনার প্রয়োজন আছে না নাই? বাজারে যাইয়া যারা ঘুরতেছে তারা শুনতে পারবে, বুঝতে পারবে। ক্লাসের ছাত্র যদি ক্লাসের শুরু থেকে না বসে তো ক্লাসের মাঝখানে যাইয়া কিছুই বোঝে না, শুধু কিতাব মেলাইয়া হা হয়ে যাইয়া থাকে। কি রে হা হয়ে যাইয়া রইছে কেন? ওই শুরু থেকে ছিল না, এই জন্য বিসমিল্লাহ থেকে না থাকার কারণে বুঝে আসে না। তো ওয়াজের শুরু থেকে না থাকলে মাঝখানে আইয়া বসলে হুজুর কি কইতাছে রে এগুলো রে, শুধু শুধু বক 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 করতেছে, কিছু তো বুঝা যায় না। আরে ভাই আপনি বুঝবেন কেমনে, আপনি তো শুরু থেকে ছিলেন না।
বক্তার ওয়াজ বুঝার জন্য শর্ত হলো শুরু থেকে থাকতে হবে, ক্লাসের সবক শুরু ভালোভাবে বুঝার জন্য শুরু থেকে থাকতে হবে, নসের কথা বুঝে আসবে না মাঝখান থেকে। প্রিয় ভাইয়ের আমার, মানব আত্মার চারটি রোগ সৃষ্টি হয়েছে। এই চারটি রোগেই কিন্তু জাহান্নামে জাহান্নামে যাওয়ার মূল কারণ। এই চারটি রোগের যে কোনো একটি রোগ থেকে যদি আমরা মুক্তি না পাই, এই চারটি রোগ থেকে যদি আমরা মুক্ত হতে না পারি, যে কোনো একটা রোগ থাকিলেই, চারটির যে কোনো একটা থাকিলেই আমাদের নামাজ আমাদের কাজে আসবে না, আমার নামাজ আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার রোজা আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার হজ আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার ফেতরা আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার ওমরা আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার দান সদকা আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার এই তাফসীর মাহফিল আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার কোরআন আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার মুসলমানিত্ব আমাকে জান্নাতে নিতে পারবে না। চারটি রোগের যে কোনো একটি রোগ যদি আমার আপনার আত্মার ভিতরে থাকে, তাহলে অবশ্যই আত্মা পবিত্র করতে হবে এই চারটি রোগ থেকে। এই চারটি রোগ থেকে কি করতে হবে? আত্মা পবিত্র করতে হবে। অবশ্যই আপনারা আত্মা পবিত্রতার উদ্দেশ্যে শুরু থেকে ইনশাআল্লাহ বয়ানগুলো শোনার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে এই যে চারটি রোগ দিয়ে দিয়েছেন, মানব জাতির আত্মার যে চারটি রোগ কি কারণে সৃষ্টি হয়েছে? মানব জাতিকে আল্লাহ তাআলা চারটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। কয়টি উপাদান দিয়ে? কয়টি উপাদান দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন। মানব জাতি সৃষ্টির পেছনে চারটি উপাদান রয়েছে। কয়টি উপাদান? এই যে এটা, এইটা বাজে না কেন? এইটা বাজে না কেন? এদিকে আওয়াজ আসে না তো, দেখেন আওয়াজ নাই এদিকে। প্রিয় ভাইয়ের আমার, একটু সাউন্ড বেশ করে দেন যাতে করে আওয়াজটা ক্লিয়ার আসে, যেন জোরে চিল্লাতে না হয়। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন চারটি উপাদান দিয়ে। কয়টি উপাদান দিয়ে মানব জাতিকে সৃষ্টি করেছেন? কথা বলুন, কয়টি উপাদান? চারটি উপাদান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন। এক নম্বর উপাদানের নাম হলো আগুন।
এক নম্বর উপাদানের নাম কি? আগুন। প্রিয় ভাইয়েরা আমার, মানব জাতির ভিতরে আগুন রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন আগুন দিয়ে। এখন বলতে পারেন আল্লাহ তো মানব জাতি আগুন দিয়ে সৃষ্টি করে নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন। এখন আপনাকে আমাকেও আল্লাহ তাআলা আগুন দিয়েছেন। এই দেহটা সৃষ্টির পিছনে চারটি উপাদান। এক নম্বর উপাদান হলো মাটি, দুই নম্বর উপাদান হলো পানি, তিন নম্বর উপাদান হলো কি বাতাস, চার নম্বর উপাদান হলো আগুন। আপনি ঘুরেও বলতে পারবেন, এক নম্বর উপাদান আগুন, দ্বিতীয় নম্বর উপাদান হলো বাতাস, তৃতীয় নম্বর উপাদান হলো পানি, চতুর্থ নম্বর উপাদান হলো কি মাটি। যেটাই বলেন না কেন, মোটে মাটে আল্লাহ তাআলা চারটি উপাদান দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। এ চারটি উপাদান দিয়ে মানুষকে সৃষ্টি করার কারণে মানুষের আত্মার ভিতরে চারটি রোগ বিদ্যমান। কয়টি রোগ বিদ্যমান? চারটি রোগ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন, মানব জাতির আত্মার ভিতরে চারটি রোগ দিয়েছেন। এ চারটি রোগ সৃষ্টি হওয়ার কারণ হলো মানব জাতিকে আল্লাহ তাআলা আগুন দিয়েছেন, মানব জাতিকে আল্লাহ তাআলা বাতাস দিয়েছেন, মানব জাতিকে আল্লাহ তাআলা পানি দিয়েছেন, মানব জাতিকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? মানব জাতিকে আল্লাহ তাআলা মাটি দিয়েছেন। এই চারটি উপাদান দিয়ে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, মানব জাতির ভিতরে আগুন রয়েছে। এই আগুন থাকার কারণে আপনি যখন পেশাব করেন আপনার পেশাব গরম, আপনি যখন পায়খানা করেন আপনার পায়খানা গরম, আপনি যখন মুখ দিয়ে থুতু ফেলেন থুতু গরম, আপনি যখন রাগ করেন শরীরটা গরম হয়ে যায়, আপনি যখন কোথাও দৌড় দেন তখন আপনার শরীরটা গরম হয়ে যায়। প্রিয় ভাইর আমার, আপনার আমার ভিতরে যদি আগুন না থাকতো আমরা দুনিয়ার জন্য বেঁচে থাকতে পারতাম না। অহংকার করি কি জন্য? এই আগুন আছে যে আগুন, আগুনের কাজ হলো উপরে উঠা। এই আগুন মানুষের দেহে, মানুষ মানব জাতির আত্মার ভিতরে থাকার কারণে মানুষ সব সময় অহংকার করে, সব সময় অহংকার করে।
প্রিয় ভাইয়েরা আমার, মানব দেহের ভিতরে, মানব আত্মার ভিতরে, মানব দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাস দান করেছেন। বাতাস, আপনি নিঃশ্বাস নিচ্ছেন, নিঃশ্বাস ছাড়ছেন, কি এটা বাতাস না? বাতাস আল্লাহ তাআলা দিয়েছেন মানব জাতির দেহের ভিতরে। আর কি পানি রয়েছে, পানি পানি। আপনি কাঁদবেন, আপনার চোখ দিয়ে পানি বের হবে। আপনি দৌড় দেবেন, আপনি হয়রান ক্লান্ত হয়ে যাবেন, আপনার শরীর দিয়ে পানি ঝরবে। আল্লাহ তাআলা পানি দিয়েছেন আপনাকে। আপনার দেহে মাটি রয়েছে, কারণ আপনি এই শুকনা শরীরটাকে একটু চুলকান, আপনার শরীরটা সাদা হয়ে যাবে। কারণ আপনার শরীরে কি রয়েছে? মাটি রয়েছে। আগুন, বাতাস, পানি, এই মাটি, এই চারটি উপাদান দ্বারা মানুষ সৃষ্টি হওয়ার কারণে মানুষ অহংকার করে, মানুষ প্রসিদ্ধতা লাভ করতে চায়। সবার মনের আশা, আমি সারা পৃথিবী জুড়ে কেমনে করে প্রসিদ্ধতা লাভ করি। প্রিয় ভাইয়েরা আমার, বাতাসের কাজ হলো সারা পৃথিবী জুড়ে ঘুরে ঘুরে বেড়া। তদ্রূপ মানুষও চায় সারা পৃথিবী ঘুরতে, চায় কি চায় না? মানুষও সারা পৃথিবী ঘুরতে চায়। প্রিয় ভাইয়েরা আমার, মানব দেহের ভিতরে পানি রয়েছে। এই পানি থাকার কারণে মানব জাতি কি করতেছে? পদের লোভ করতেছে। মানব জাতি পদের লোভ করে কিসের জন্য? আমি মেম্বার হব, আমি চেয়ারম্যান হব, আমি এমপি হব, আমি মন্ত্রী হব, আমি দেশের নেতা হব, এলাকার নেতা হব। সেজন্য সে উল্টে পড়ে চেয়ারম্যানিতে দাঁড় হয়ে যায়, ইলেকশন করে চেয়ারম্যানিতে দাঁড় হয়ে যায়, মেম্বারি পদে দাঁড় হয়ে যায়, মন্ত্রিত্বের পদে দাঁড় হয়ে যায়, এমপিত্বের পদে দাঁড় হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, এর একমাত্র কারণ হলো মানব জাতির ভিতরে পানি রয়েছে। এই পানি থাকার কারণে লোভ রয়েছে। পানির কাজ হলো, পানিকে আপনি যতই মাল্লি বান্ধেন না কেন, যতই আইল বান্ধেন না কেন, আপনার জমি পানি দ্বারা ভরপুর, যতই আইল বান্ধেন না কেন আপনার পরের জমিনে পানি চলে যাবে, অটোমেটিকলি পানি নিচ দিক দিয়ে চয়ে চয়ে চলে যাবে। সে সে তার ক্ষমতা অর্জন করতে চায়, আরেকজনের জমি দখল করতে চায়। প্রিয় ভাইয়ের আমার, মানব জাতির ভেতরে মাটি, এই মাটি থাকার কারণে লোভ বেশি। এত জমি, জমি জায়গার অভাব নাই, জমি দিয়ে কি করবে? এত জমি থাকার পরেও জমি কেনার নেশা যায় না। এরকম মানুষ দুনিয়াতে বহুত আছে।
হালাল হোক আর হারাম হোক, বৈধ হোক আর অবৈধ হোক, যেভাবেই হোক না কেন, সে তার অপর ভাইয়ের জমি দখল করার জন্য সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আজকে সারা বাংলাদেশ আগুন দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, চুরি ডাকাতি দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। আজকে আমাদের বাংলাদেশ অশান্তির দেশে পরিণত হয়েছে। যত ওয়াজ মাহফিল হচ্ছে, হিসাব মতো সবাই হেদায়েতপূর্ণ হওয়া দরকার ছিল, সবাই হেদায়েত পাওয়া দরকার ছিল। যতই ওয়াজ হচ্ছে ততই চুরি ডাকাতি বাড়তেছে, যতই ওয়াজ হচ্ছে ততই রাহাজানি খুনি খুন খারাপি বাড়তেছে, সবকিছুই বাড়তেছে। আজকে আমাদের বাংলার জমিনে, আজকে আমাদের বাংলার জমিনে হাদি ভাই, আল্লাহর বান্দা, আমার এই ভাইকে, আমার এই ভাইকে আহত করা হয়েছে, আমার এই ভাইকে।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। কেশরীবাড়ি থানার ভারপ্রাপ্ত।